আসসালামু আলাইকুম সবাইকে। সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা সিভিল সার্জন কার্যালয় বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিবেন, স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, বিভিন্ন জেলা থেকে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা কিন্তু তারিখ পড়তেছে এবং এই জানুয়ারির মধ্যে ম্যাক্সিমাম জেলার পরীক্ষা কিন্তু হয়ে যাবে। আর নোয়াখালী, রাজশাহী, বরিশাল বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু স্বাস্থ্য সহকারী নিয়োগ দেওয়া হচ্ছে এবং এই নিয়োগ পরীক্ষাগুলো কিন্তু সার্কুলার হচ্ছে, প্লাস হচ্ছে কিন্তু আবার পরীক্ষার ডেটও পড়তেছে। তো এই জানুয়ারিতে ম্যাক্সিমাম, এই ডিসেম্বর শেষের দিকে এবং জানুয়ারির শুরু থেকেই আপনার ম্যাক্সিমাম কিছু জেলার পরীক্ষা পড়বে, বিশেষ করে রাজশাহী, নাটোর এইসব জেলাগুলোর যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, আর যাদের শর্ট টাইম সাজেশন লাগবে দ্রুত কালেক্ট করে নিতে পারেন। আমরা স্বাস্থ্য সহকারীর ক্ষেত্রে একটাই বলবো যে সবগুলো জেলারই পরীক্ষা যেগুলো সার্কুলার হয়েছে তিন চার মাস আগে বা পাঁচ মাস আগে, সেগুলোর পরীক্ষা কিন্তু জানুয়ারিতে হয়ে যাবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে থাকুন।